হিন্দু ধর্মের দশটি প্রধান অবতারের মধ্যে মৎস্য অবতার প্রথম। ভগবান বিষ্ণু বিশ্বকে রক্ষা করার জন্য মৎস্যরূপে অবতীর্ণ হয়েছিলেন। এই অবতারের বর্ণনা মূলত matsya purana এবং ভাগবত পুরাণে পাওয়া যায়। প্রাচীনকালে এক মহাপ্লাবনের সময় সমগ্র বিশ্ব ডুবে যায়। তখন সত্যযুগের রাজা সত্যব্রত, যিনি পরে বৈবস্বত মনু হয়েছিলেন, একদিন নদীতে অর্ঘ্য দিচ্ছিলেন। হঠাৎ তার অঞ্জলিতে একটি ছোট্ট মাছ এসে পড়ে এবং বলে, হে রাজন, আমাকে রক্ষা করুন। আমি ছোট বলে বড় মাছেরা আমাকে খেয়ে ফেলবে। সত্যব্রত মাছটিকে যত্ন সহকারে রেখেছিলেন এবং পরে এটি বড় হওয়ার সাথে সাথে তিনি এটিকে একটি বৃহৎ জলাশয়ে স্থানান্তরিত করেছিলেন। কয়েকদিনের মধ্যে মাছটি এত বিশাল হয়ে ওঠে যে সমুদ্র এটিকে ধরে রাখতে পারেনি। এই সময়ে মাছটি তার আসল পরিচয় প্রকাশ করে, সে আসলে স্বয়ং ভগবান বিষ্ণু। এবং রাজাকে সপ্তর্ষি বা সাত ঋষি এবং সমস্ত জীবন্ত প্রাণীদের নিয়ে একটি নৌকা তৈরি করতে বলেছিলেন, কারণ সমগ্র বিশ্ব একটি মহাপ্লাবনে ডুবে যাবে। তিনি বলেছিলেন যে তিনি নৌকাটিকে রক্ষা করবেন এবং এটি হবে একটি নতুন সৃষ্টির বীজ। প্লাবনের সময় মৎস্য অবতার নৌকাটিকে একটি বিশাল শিং দিয়ে বেঁধে বেদের জ্ঞান পুনরুদ্ধার করে মানবতাকে রক্ষা করেছিলেন। এইভাবে মৎস্য অবতার পৃথিবী এবং প্রাচীন ধর্মের রক্ষক হিসেবে আবির্ভূত হন। মৎস্য অবতার জ্ঞান ও ধর্মকে অন্ধকার ও ধ্বংস থেকে রক্ষা করে। তিনি মানব সভ্যতাকে নতুন করে গড়ে তুলতে সাহায্য করেন। তিনি ভক্তদের প্রার্থনায় সাড়া দেন এবং রক্ষা করেন। মৎস্য অবতারের প্রতিচ্ছবি। বিষ্ণুর মৎস্য রূপ অর্ধমানব এবং অর্ধমাছ। হাতে সুদর্শন চক্র, শঙ্খ ও পদ্ম ধারণ করেন।